তো আমার এখানে চব্বিশ ইঞ্চি থেকে শুরু করে আপ টু পঁচাত্তর ইঞ্চি সকল মডেল অ্যাভেলেবেল আছে। তো আমরা সর্বপ্রথম যে টিভিটা দেখাবো এটা হচ্ছে Google TV thirty two Z ten Optima.
অ্যাভেলেবল।
এটা হচ্ছে সবকিছু চালাতে পারবেন, frameless full display, remote voice control T V. এটা কিন্তু ভীষণ হচ্ছে প্রাণ আরএফএল কোম্পানি ব্র্যান্ডের একটা টিভি টিভি কিন্তু এটা মার্কেটে ব্যাপক চাহিদা, ঠিক আছে। এটা মডেল নামটা একটু বলি, এটা হচ্ছে Google TV thirty two E fifty S model. অসাধারণ টিভিটা, চার বছর গ্যারান্টি, চার বছর গ্যারান্টি, প্যানেল পার্টস এভরিথিং চার বছর গ্যারান্টি, সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
চার বছর, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা,
কেউ যদি শোরুম ভিজিট করে এসে নিয়ে যায় মাত্র বাইশ হাজার টাকা পড়বে।
মাত্র
এটা এটা কিন্তু রিমোট ভয়েস কন্ট্রোল এবং টিভিতে যে কোনো অ্যাপস ইনস্টল করতে পারবেন, চাইলে মোবাইলটাকে রিমোট হিসেবে ইউজ করতে পারবেন, চাইলে মোবাইলে ভিডিওটা এখানে শেয়ার করতে পারবেন। এর মধ্যে আরেকটা রোবোটিক টেলিভিশন দেখাবো, ইঞ্চি, এটা হচ্ছে কিউএলইডি টিভি, ঠিক আছে।
কিউএলএড,
কালার কোয়ালিটিটা কিন্তু খুবই জোস। Quantum dot com fifty five P Q one Galaxy Pro four Q H D T V, Q L E D T V, গোটি ইঞ্চি টেলিভিশন কিন্তু আমার স্টক শেষ হয়ে গেছিল, মাত্রই আপনি আসার পরে দেখছেন যে আমাদের গাড়ি আসছে, মালগুলো দেখেন একদম পিসে পিসে একদম কিন্তু একদম ওভারলোড।
জি মাত্র স্টক ফুল হয়েছে।
নামটা একটু বলি, এটা হচ্ছে sixty five P Q one Galaxy Galaxy Pro four Q H T V, Q L E D T V, Google Assistant. আমরা দেখাবো ও এলইডি টিভি, অর্থাৎ ভিশনের সবচেয়ে লেটেস্ট আপডেট কোয়ালিটি সম্পূর্ণ প্যানেল এই টিভিটা।
ও এলইডি
শুধু ভিশন না, টিভির জগতের সবচেয়ে বেস্ট টিভি হচ্ছে ও এলইডি টিভি। এখন বুঝলেন super slim, super slim use করা আছে, একদম বেজেললেস সুপার স্লিম।
এক যাবেন। আসসালামু আলাইকুম আলম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন? ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি, আমার এটা হচ্ছে ভিশন অফিসিয়াল শোরুম। আমার এখানে ভিশনে এ টু জেড সকল ধরনের টিভি পাবেন। শুধু আমার এখানে টিভি না, এখানে হোম অ্যাপ্লায়েন্স বলেন, স্পিকার বলেন, রেফ্রিজারেটর বলেন, একদম সবকিছু কিন্তু পাইকারি রেটে পেয়ে যাবেন। আর দেখেন সব কিন্তু অ্যাভেলেবেল আছে। তো ভিডিওটা শুরু করার পূর্বে আমার শোরুম লোকেশনটা একটু বলে দিচ্ছি। আমার শোরুম লোকেশন হচ্ছে মিরপুর এগারো কালশী বাস স্টপ, একদম মেইন রোডে কিন্তু আমাদের শোরুম। এছাড়া কিন্তু ভিডিও ডিসক্রিপশনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার লোকেশন দেওয়া থাকবে, প্রয়োজনে শোরুম ভিজিট করে পণ্যগুলো ক্রয় করতে পারবেন। যাদের আসার সময় নেই জাস্ট নাম লোকেশন ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করুন, সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারি পাবেন। ঢাকা এবং ঢাকার আশেপাশে যারা আছেন টোটালি ফ্রি হোম ডেলিভারি পাবেন। ঢাকার বাইরে যারা আছেন কুরিয়ার কন্ডিশনের মধ্যে ফ্রি ডেলিভারি পাবেন। সো আজকে আমরা শুধু টিভি নিয়ে আলোচনা করব। তো আমার এখানে চব্বিশ ইঞ্চি থেকে শুরু করে আপ টু পঁচাত্তর ইঞ্চি সকল মডেল অ্যাভেলেবেল আছে। তো সকল মডেল যদি আমি বিশ্লেষণ করি ভিডিওটা অনেক লং হয়ে যাবে।
অ্যাভেলেবেল।
তো আজকে মোস্ট পপুলার যে টিভি গুলো আছে, জনপ্রিয় যে টেলিভিশন আছে, ওই জনপ্রিয় টেলিভিশন গুলো দেখাতে চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে হয়তো আপনার পছন্দের টিভিটা, আপনার বাজেটের টিভিটা স্কিপ হয়ে যেতে পারে। তো আমরা সর্বপ্রথম যে টিভিটা দেখাবো এটা হচ্ছে Google TV thirty two Z ten Optima. এটা হচ্ছে Google Assistant, Prime Video, Chromecast, Billin, YouTube, Netflix, Dolby Audio System, Google certified. এছাড়া কিন্তু আপনার ডিশ, আকাশ, memory card, pen drive, C C allrounder সবকিছু চালাতে পারবেন। Frameless full display, remote voice control টিভিতে যে কোনো অ্যাপস ইনস্টল করতে পারবেন। একদম এটা কিন্তু ভিশন হচ্ছে প্রাণ আরএফএল কোম্পানির ব্র্যান্ডের একটা টিভি, বাট আমরা প্রাইসটা কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে রাখছি। অর্থাৎ আপনারা সারা বাংলাদেশের চ্যালেঞ্জ, আপনারা এই প্রাইসে কখনো এই টিভিটা পাবেন না। তো এটা রেগুলার এমআরপি যদি বলি, রেগুলার এমআরপি হচ্ছে চব্বিশ হাজার তিনশো টাকা। তো চব্বিশ হাজার তিনশো টাকা নিচ্ছি না, স্পেশাল অফার ডিসকাউন্ট দেখবে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা এবং সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি এবং ঢাকা, ঢাকার আশেপাশে তো হোম ডেলিভারি পাচ্ছেন।
মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা,
কেউ যদি আমার শোরুম ভিজিট করে এসে নিয়ে যায় মাত্র আঠারো হাজার টাকা পড়বে। হুম মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা,
এরপরে আমরা আরেকটা জনপ্রিয় টেলিভিশন দেখাবো। এটা কিন্তু বত্রিশ ইঞ্চির মধ্যে গুগল একটা টিভি, কিন্তু এটা মার্কেটে ব্যাপক চাহিদা, ঠিক আছে। এটা মডেল নামটা একটু বলি, এটা হচ্ছে Google TV thirty two E fifty S model. এটা Netflix, YouTube, Prime Video, Chromecast, built in, Dolby audio system, H D. এছাড়া কিন্তু ডিশ, আকাশ, memory card, pen drive, C C camera সবকিছু চালাতে পারবেন। Frameless full display, metal body, black এর মধ্যে জোস টিভিটা। এটা কালার কোয়ালিটি যেরকম জোস, সাউন্ড কোয়ালিটি আরো জোস, খুবই লাউড এবং বেটার ক্লিয়ার সাউন্ড শুনতে পারবেন। অসাধারণ টিভিটা, চার বছর গ্যারান্টি, চার বছর গ্যারান্টি, প্যানেল পার্টস এভরিথিং চার বছর গ্যারান্টি।
চার বছর,
কোম্পানির রেগুলার মার্কেট প্রাইস যদি বলি, রেগুলার মার্কেট প্রাইস হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা। উনত্রিশ হাজার পাঁচশো টাকা নিচ্ছি না, স্পেশাল অফার ডিসকাউন্ট দিয়ে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা,
কেউ যদি শোরুম ভিজিট করে এসে নিয়ে যায় মাত্র বাইশ হাজার টাকা পড়বে, মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা,
এরপরে আমরা তেতাল্লিশ ইঞ্চির মধ্যে আরেকটা জনপ্রিয় মার্কেট কাঁপানো টেলিভিশন দেখাবো। এটা খুবই ব্যাপক চাহিদা, কারণ হচ্ছে এটা প্রাইসটা খুবই রিজনেবল, কিন্তু এটার কোয়ালিটি খুবই হাই কোয়ালিটি ইউজ করা আছে। হ্যাঁ, তো এটা মডেল নামটা একটু বলি, এটা হচ্ছে Google TV forty three E forty Z, Netflix, YouTube, Prime Video, Chromecast, built in, Dolby audio system, full H D. এছাড়া কিন্তু ডিশ, আকাশ, memory card, pen drive, C C camera সবকিছু চালাতে পারবেন। এটা এটা কিন্তু রিমোট ভয়েস কন্ট্রোল এবং টিভিতে যে কোনো অ্যাপস ইনস্টল করতে পারবেন। চাইলে মোবাইলটাকে রিমোট হিসেবে ইউজ করতে পারবেন, চাইলে মোবাইলে ভিডিওটা এখানে শেয়ার করতে পারবেন। অসাধারণ টিভিটা, এটা একটা two K television, but colour quality দেখে মনে হচ্ছে এটা ফোর কে, ঠিক আছে। খুবই নিখুঁত ভাবে কালার দিবে, বেস বেড ভালো হবে, সাউন্ড কোয়ালিটি ভালো হবে। এটা রেগুলার মার্কেট প্রাইস যদি বলি, রেগুলার মার্কেট প্রাইস হচ্ছে আটত্রিশ হাজার পাঁচশো টাকা, কিন্তু আটত্রিশ হাজার পাঁচশো টাকা নিচ্ছে না, স্পেশাল অফার মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা এবং সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি।
মাত্র তিরিশ হাজার
জি, মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
কিন্তু যারা শোরুম ভিজিট করে এসে নেবে, নিয়ে যাবে তিরিশ হাজার পাঁচশো টাকা না, মাত্র তিরিশ হাজার টাকায় কিন্তু পেয়ে যাবেন।
মাত্র ত্রিশ হাজার টাকা হলে এই টিভিটা নিতে পারবেন।
জি, এরপরে আমরা তেতাল্লিশ ইঞ্চির মধ্যে আরেকটা রোবোটিক টেলিভিশন দেখাবো। অসাধারণ কোয়ালিটি সম্পূর্ণ, একদম আপডেট ফিচার সম্পূর্ণ এই টেলিভিশনটা। এটা হচ্ছে forty three R N one Galaxy Pro four K H D T V, Google T V. এটা Google Assistant, Prime Video, Chromecast, built in, YouTube, Netflix, Dolby audio system, Bluetooth, Google certificate. এটা হচ্ছে একটা ফোর কে টেলিভিশন, ঠিক আছে।
ফোর কে না,
ফোর কে আটত্রিশশো চল্লিশ ইন্টু একুশশো ষাট রেজলিউশনের মধ্যে কিন্তু অসাধারণ টেলিভিশনটা পেয়ে যাবেন। Frameless full display, metal body, black এর মধ্যে জোস টিভিটা। এটা কিন্তু চার বছর গ্যারান্টি, ঠিক আছে।
চার বছরের গ্যারান্টি না?
এটা রিমোট ভয়েস কন্ট্রোল এবং সরাসরি টিভি ভয়েস কন্ট্রোল।
টিভি
হ্যাঁ, এটা হচ্ছে এখানে সেন্সর দেওয়া আছে, ওর নাম ধরে ডেকে যেটা বলবেন সঙ্গে সঙ্গে ভলিউম বাড়ানো কমানো, আপনি অন অফ করতে চাচ্ছেন, ওয়াজ, মুভি, সং যেটাই শুনতে চাচ্ছেন, জাস্ট ওর নাম ধরে কল করবেন, আপনি বলবেন, সঙ্গে সঙ্গে চলে আসবে।
রোবট টিভি না,
তো এটা রেগুলার মার্কেট প্রাইস যদি বলি, রেগুলার মার্কেট প্রাইস হচ্ছে উনপঞ্চাশ হাজার নশো টাকা, কিন্তু আমরা সারা মার্কেট চ্যালেঞ্জ অফিসিয়াল শোরুমের সর্বোচ্চ ডিসকাউন্ট মাত্র আটত্রিশ হাজার নশো টাকা। মাত্র আটত্রিশ হাজার নশো টাকায় কিন্তু আপনার অসাধারণ টিভিটা পেয়ে যাচ্ছেন এবং সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি পেয়ে যাবেন।
মাত্র আটত্রিশ হাজার নয়শো টাকা।
এবং কেউ যদি এসে নিয়ে যায় মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে, মাত্র আটত্রিশ হাজার পাঁচশো আটত্রিশ হাজার পাঁচশো টাকা এই টিভিটা পেয়ে যাবেন। এবং তেতাল্লিশ তেতাল্লিশ প্লাস টিভি গুলো আপনি যদি দেওয়ালে সেট আপ করতেছেন, আমাদের টেকনিশিয়ান টোটালি ফ্রিতে বাসায় গিয়ে সেট আপ করে দিয়ে আসবে, এক টাকাও সার্ভিস চার্জ লাগবে না, ঠিক আছে। এছাড়া আমাদের wall stand, table stand, remote, battery, guarantee card, all average সব কিছু দেওয়া থাকবে। এরপরে আমরা তেতাল্লিশ পঞ্চান্ন ইঞ্চির মধ্যে অসাধারণ একটা টেলিভিশন দেখাবো। পঞ্চান্ন ইঞ্চি, এটা হচ্ছে কিউ এলইডি টিভি, ঠিক আছে।
কিউএলএড
কালার কোয়ালিটিটা কিন্তু খুবই জোস, quantum dot com panel quality. এটা এটা fifty five P Q one Galaxy Pro four K H D T V, Q L E D T V, Google Assistant, Prime Video, Chromecast built in, YouTube, Netflix, Dolby Vision, Atmos sound, Bluetooth এবং গুগল সার্টিফাইড। একদম দেখেন কালার কালারটা দেখছেন, শার্পনেসটা দেখেন ভিউয়ার্সদের।
পঞ্চান্ন ইঞ্চি না ভাই?
হ্যাঁ, পঞ্চান্ন ইঞ্চির মধ্যে খুবই শার্পনেস একটা টিভি পাবেন, একদম বেজারলেস টিভিটা পাবেন। এটাও কিন্তু এখানে সেন্সর দেওয়া আছে, রোবোটিক টিভি, কথা শোনা টিভি। তো এটা পঞ্চান্ন ইঞ্চির কিন্তু চার বছর গ্যারান্টি কোম্পানির, জি চার বছর গ্যারান্টি।
রোবট, চার বছরের গ্যারান্টি না?
কোম্পানির রেগুলার মার্কেট প্রাইস যদি বলি, রেগুলার মার্কেট প্রাইস হচ্ছে পঁচাশি হাজার টাকা, কিন্তু পঁচাশি হাজার টাকা নিচ্ছি না, স্পেশাল অফার ডিসকাউন্ট দিয়ে মাত্র আটষট্টি হাজার টাকা, সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি, ঢাকা এবং ঢাকার আশেপাশে টোটালি ফ্রি হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর কেউ এসে নিজ দায়িত্বে নিয়ে গেলে মাত্র সাতষট্টি হাজার টাকা পড়বে। হুম, এরপরে আমরা আরেকটা টেলিভিশন দেখাবো, পঁয়ষট্টি ইঞ্চি টেলিভিশন। পঁয়ষট্টি ইঞ্চি টেলিভিশন কিন্তু আমার স্টক শেষ হয়ে গেছিল, মাত্রই আপনি আসার পরে দেখছেন যে আমাদের গাড়ি আসছে, মালগুলো দেখেন একদম পিছে পিছে একদম কিন্তু একদম ওভারলোড।
জি, মাত্র স্টক ফুল হয়েছে,
আমার শোরুমে অবস্থা নাই, অর্থাৎ আমার গোডাউনে পর্যাপ্ত লোড দিয়ে শোরুমে এই টিভিটা রাখছি, দিয়ে এখন গুছাবো, আপনি চলে আসছেন এই কারণে ভিডিওটা দিয়ে দিলাম।
ওভারলোড।
এটা হচ্ছে পঁয়ষট্টি ইঞ্চি মডেল, দেখছেন বিগ বিগ অনেক বিগ, জি হ্যাঁ অনেক বড় এবং কালার কোয়ালিটি জোস, কিউএলএড প্যানেল।
পঁয়ষট্টি ইঞ্চি না? অনেক বড়।
তো ভাই মডেল নামটা একটু বলি, এটা হচ্ছে sixty five P Q one Galaxy Galaxy Pro four Q H T V, Q L E D T V, Google Assistant, Google Play, Chromecast built in, YouTube, Netflix, Dolby Vision, Atmos, Bluetooth, Google certified. Colour quality খুবই নিখুঁত, একদম একদম শার্প দেখা যাচ্ছে, স্বচ্ছ।
জি, খুব কোয়ালিটি ফুল ভাই।
তো এটাও কিন্তু রোবোটিক টিভি। এটা রেগুলার মার্কেট প্রাইস যদি বলি, রেগুলার মার্কেট প্রাইস হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা। এক লক্ষ পাঁচ হাজার টাকা নিচ্ছেন, স্পেশাল অফার ডিসকাউন্ট দিয়ে আসবে মাত্র পঁচাশি হাজার টাকা এবং সারা বাংলাদেশ জি, এবং আপনারা কিন্তু ফ্রি ডেলিভারিটা পেয়ে যাবেন।
মাত্র পঁচাশি হাজার টাকা।
এরপরে পঁয়ষট্টি ইঞ্চির থেকে আরো বড় সাইজ নিতে চাচ্ছেন পঁচাত্তর ইঞ্চি, এটা কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল
পঁচাত্তর ইঞ্চি রেগুলার মার্কেট প্রাইস যদি বলি, রেগুলার মার্কেট প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট দিয়ে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা। পঁয়ষট্টি ইঞ্চি সেম কনফিগারেশনের মধ্যে পঁচাত্তর ইঞ্চিটা পেয়ে যাবেন।
পেয়ে যাবেন না?
এরপর আমরা দেখাবো ও এলইডি টিভি, অর্থাৎ ভিশনের সবচেয়ে লেটেস্ট আপডেট কোয়ালিটি সম্পূর্ণ প্যানেল এই টিভিটা।
ও এলইডি
শুধু ভিশন না, টিভির জগতের সবচেয়ে বেস্ট টিভি হচ্ছে ও এলইডি টিভি। এটা হচ্ছে আমরা ফোনে যে ডিসপ্লেটা ইউজ করি, কার্ভ ডিসপ্লে এখানে ইউজ করা আছে। মডেল নামটা fifty five P seven S Pico Pixel four K U H D T V কি O L E D T V, Google Assistant, Google Play, Chromecast built in, Dolby Vision Atmos sound, Bluetooth, Google certified. এটা কালার কোয়ালিটি যেরকম জোস, এটা স্লিমনেসটা তেমন জোস। একটু কাছ থেকে দেখান, উপর থেকে দেখান, বুঝলেন, super slim, super slim use করছে, একদম বেজেললেস সুপার স্লিম ইউজ করছে এবং সাউন্ড কোয়ালিটি খুবই নিখুঁত এবং খুবই লাউড সাউন্ড কোয়ালিটি ইউজ করছে।
একদম বেজেললেস,
আলাদা কোনো স্পিকার সাউন্ড মানে বক্স ইউজ করার কোনো প্রয়োজন নেই। অসাধারণ টেলিভিশনটা, পঞ্চান্ন ইঞ্চি টেলিভিশনটা। এটা রেগুলার মার্কেট প্রাইস যদি বলি, রেগুলার মার্কেট প্রাইস হচ্ছে দু লক্ষ নব্বই হাজার টাকা, কিন্তু দুই লক্ষ নব্বই হাজার টাকা দিচ্ছি না, এই টিভিতে দিচ্ছি fifty percent discount, fifty percent discount discount দিয়ে আসবে মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা এবং সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি থাকবে।
fifty percent discount.
এছাড়াও কিন্তু আমাদের কাছে আদার্স মডেলগুলো অ্যাভেলেবেল আছে ভিশনে, আপনারা চাইলে নিতে পারবেন। এছাড়াও ভিশন হোম অ্যাপ্লায়েন্স বলেন, ভিশনের রেফ্রিজারেটর বলেন, এসি বলেন, আপনার স্পিকার বলেন, সব কিছু কিন্তু একদম ওভারলোড আছে আমার কাছে, স্টক অ্যাভেলেবেল আছে। তো ভিডিওটা লম্বা করতে চাচ্ছি না, ভিডিওটা শেষ করার পূর্বে আমার শোরুম লোকেশনটা আবারও বলে দিচ্ছি। আমার শোরুম লোকেশন হচ্ছে মিরপুর এগারো কালচি বাস স্টপ, একদম মেন রোডে কিন্তু আমাদের শোরুম। এছাড়া কিন্তু ভিডিও ডিসক্রিপশনে আমাদের location, imo, WhatsApp number, contact number দেওয়া থাকবে, প্রয়োজনে যোগাযোগ করে এসে পণ্যগুলো পারচেজ করতে পারবেন। যাদের আসার সময় নেই, জাস্ট নাম, লোকেশন, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করুন, টোটালি ফ্রিতে আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন। ঢাকা এবং ঢাকার আশেপাশে টোটালি ফ্রি হোম ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশনের মধ্যে ফ্রি ডেলিভারি পেয়ে যাবেন। এই ছিল আজকের ভিডিও, আর ভিডিওটা লম্বা করতে চাচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।